Hello everyone, welcome back to my new video. দেখো আজকে আমি একটা princess cut blouse করছি, তার ব্যাক পার্টটা আমি দেখাচ্ছি। এই দেখো আমি ব্যাক পার্টে যেরকম মানে ডিজাইনটা হবে সেই শেপে আমি লাইলিন কেটে নিয়েছি। এবার সাইডে দুশুত মতো রেখে কেটে নেব। তারপরে শেপ দেওয়ার জন্য গোল অংশটাতে ছোটো ছোটো কাট লাগাবো। তারপরে আমি গলাটা উল্টে নেব। দেখো দেখো এবার আমি চাপ সেলাই দিয়ে নেবো যাতে সেলাইটা সহজে উল্টে যায়। আর লটকনটা লাগিয়ে নিলাম, দড়িটা লটকনের দড়িটা লাগিয়ে নিলাম। এই দেখো এভাবে সেলাই করে নেবো লাইলিনের ভিতর দিয়ে। তারপরে চাপ সেলাই দিয়ে উল্টাবো। চাপ সেলাই দিয়ে নিচ্ছি। চাপ সেলাই দেওয়া হয়ে গেলে আমি উল্টে নেবো। দেখো দুটোতেই এইভাবে। এবার চাপ সেলাই দেওয়ার পর আমি ধার সেলাই দেবো যাতে সেলাইটা আমার কাপড়টা সরে নড়ে না যায়, তার জন্য ধার সেলাই দিয়ে নেবো। দেখো আর ধার সেলাইটা দেওয়ার সময় অবশ্যই খেয়াল করে রাখবে, মানে আস্তে আস্তে খুব আস্তে আস্তে সেলাই করতে হবে। জোরে সেলাই করলে, তাড়াহুড়ো করলে পরে সেলাইটা এঁকা বাঁকা হয়ে যাবে, দেখতে ভালো হবে না, শেপটাও থাকবে না। আস্তে আস্তে করতে হবে। এবার আমি চারিদিকটা এঁটে নিচ্ছি। ব্যাস হয়ে গেছে। দ্বিতীয়টা আমি সেমভাবে করে নেবো। দেখো এবার আমি দুটো পার্ট, সামনের পার্ট আর ব্যাক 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 পার্ট দুটো এক জায়গায় রেখে মেপে নেব। তারপর আমি ঘাটপট্টি হুকপট্টি লাগিয়ে নেব। ডান দিকের হুকপট্টি যেভাবে লাগাই আমরা, ডান দিকেরটা নিচের থেকে সামনের থেকে লাগিয়ে নিচের দিকে নিয়ে যেতে হবে, আর বা সাইডেরটা নিচের দিক থেকে লাগিয়ে উপর দিকে নিয়ে আসতে হবে। বা সাইডেরটা একটু চওড়া রাখতে চেষ্টা করবে ডান দিকের তুলনায়, এটা ঘাট পট্টি হবে। দেখো আমি এইভাবে লাগিয়ে নিলাম। এই দেখো এইভাবে পট্টিটাও ঠিকঠাক মতো কাটতে হবে আর ঠিকঠাক মতো সেলাই করে নিতে হবে, নাহলে কিন্তু লাগানোর পরেও অনেক সময় ব্যাক পার্ট বা যেখানে আমরা পট্টি লাগাবো সেটা ছোটো বড় হয় আর দেখতে ভালো লাগে না। ঠিক মতো লাগিয়ে নিতে হবে। দেখো এইভাবে আমি যেভাবে লাগাচ্ছি সেভাবে লাগাবা, তাহলে পরে কোনো রকম অসুবিধা হবে না।
নতুনদের অনেক সময়ই প্রবলেম হয়, কতটুকু নেবো ঘাটপট্টি, কতটুকু কীভাবে লাগাবো, তার জন্য একদম যারা নতুন তাদের জন্য বলছি। এবার দেখো ব্যাক পার্টটা আমার রেডি হয়ে গেছে। ব্যাক পার্টে কীভাবে আলাদাভাবে লেস লাগায়, মানে লেস লাগায় বা পিছনে যে ডিজাইনটা সেটা লাগায় সেটা দিক আমি দেখিয়ে দেখিয়ে দিলাম দেখো। আর এটা আমি ফ্রন্ট পার্টটা রেডি করে নিয়েছিলাম। এবার আমি মানে এবার আমি হাতা লাগাবো এইভাবে, সামনের সোজা লাইলিনের উপর লাইলিন আর কাপড়ের উপর কাপড় রেখে আমি সেলাই করে নেবো। আর মাঝখান থেকে অবশ্যই হাতা জয়েন করবে, তাহলে কোনো দিকে দুদিকে ছোটো বড় হলে দুদিকে ছোটো বড় হবে, আর সমান হলে দুদিকে সমান হবে। দেখো এইভাবে প্রথমে একটু কোনো রকম টান না দিয়ে সেলাই করবে একটু তিন ইঞ্চি মতো, তারপরে যেটুকু থাকবে সেটুকু একটু টেনে টেনে করবে, দেখবে সেম হয়ে যাবে, কোনো রকম ছোটো বড় হবে না। আর যদি ছোটো বড় হয় তাহলে সেটুকু কেটে বাদ দিয়ে নেবে, কোনো অসুবিধা হবে না। দেখো আমার হয়ে গেছে হাতা লাগানো, ব্লাউজের হাত লাগানো হয়ে গেছে। দেখো স্লিভ অ্যাটাচ, দেখো কি সুন্দর হয়েছে। আর আমি উল্টো দিকটা দেখাবো কি সুন্দর হয়েছে। দেখো নিচের দিকটা কোনো রকম সুতো দেখা যাবে না, এই দেখো। এবার আমি হাতে যে দিকটা খোলা ছিল সেটা এঁটে নেবো, আর যেটুকু এক্সট্রা হবে সেটুকু আমি একদম কেটে বাদ দিয়ে দেবো। দেখো এবার আমি সাইড ফিটিং দেবো, তার আগে আমি মানে সোজা দিক থেকেই সেলাই করে নেবো, দুটো পার্ট জয়েন করে নেবো দুদিকে, কারণ এভাবে করলে কোনো রকম সেলাই দেখা যাবে না। এভাবে এভাবে করে নেবো। তারপর এক্সট্রা যে কাপড়গুলো থাকবে সেগুলো আমি কেটে বাদ দিয়ে দেবো। তারপরে উল্টে আমি ফিটিংসের মাপ দিয়ে ফিটিংস করে নেবো, তাহলে কাপড়টা আমার কোনো রকম ভেতরে কাপড়ও দেখা যাবে না, বাইরে থেকেও কাপড় দেখা যাবে না, সেলাই দেখা যাবে না, খুব সুন্দর হবে, সুতোও বেরিয়ে থাকবে না। আর কাপড়টাও ভেতরে থেকে যাবে। তোমরা যদি মনে করো যে এক্সট্রা কোনো কাপড় নিয়ে রাখবে তাহলে পরে সেটা থেকে যাবে ভেতরে, পরবর্তীকালে যখন তুমি লুজ করতে চাইবে তখন করতে পারবে। আর অনেক সময় আর যদি তুমি এভাবে না করো অন্যভাবে করো তাহলে পরে কাপড়টা বাইরে থাকলে অনেক সময় অসুবিধা হয়। আর দেখো আমি নিচের পট্টিটা লাগাইনি, এভাবে পট্টি লাগিয়ে নিলাম। দেখো কোমর পট্টিটা এভাবে একটু প্রথমে দুমড়ে নেবে মুখটা, তারপরে কপ এটা লাগাবে, তারপর চাপ সেলাই দিয়ে উল্টে নিলাম আমি। দেখো দেখো এবার আমি সাইড ফিটিং দিয়ে নিচ্ছি।
দেখো হয়ে গেছে আমার ফিটিংস দেওয়া। দেখো কি সুন্দর হয়েছে, কোথাও কোনো রকম সেলাই দেখা দেখা যাচ্ছে না, কোনো সুতো দেখা যাচ্ছে না। দেখো কি সুন্দর দুটো দিকই, উল্টো দিক সোজা দিক দুদিকে সুন্দর হয়েছে। দেখো দেখো সোজা দিক, দেখো ব্যাক পার্ট এরকম করে রেডি করেছি। আর ব্যাক পার্টে আমি যে পট্টির কাপড়টা সেটা আমি পরে লাগিয়েছি জয়েন করে। এই দেখো ফ্রন্ট পার্ট আমার এরকম হয়েছে। Thank you for watching.